সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সামনে সন্ধি নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে প্রথম স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে সন্ধি পাঁচটি শব্দ এখানে দেওয়া হয়েছে। এগুলো কিভাবে সন্ধি বিচ্ছেদ করবে সেগুলো দেখে আপনারা হয়তো একটু ভাবছেন যে কিভাবে করবো এগুলো, কিন্তু আমি একটা নিয়ম আপনাদের কাছে বুঝিয়ে দিব, যে একটা নিয়ম এখানে বলবো যেটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এই শব্দগুলো সহজেই সন্ধি বিচ্ছেদ করতে পারবেন। তাহলে এখানে নিয়মটি হচ্ছে, লেখা আছে যে ছয় ছয় তাহলে ছয় ছয় অথবা তাহলে ছয় ছ দুটো যদি যুক্ত থাকে একসাথে কোনো শব্দের ভিতরে, তাহলে কি করতে হবে, তালব্য স বাদ দিতে হবে, বাদ দিয়ে সেখানে বিসর্গ বসাতে হবে। তাহলে এক সহজ, খুবই সহজ, যে এরকম শব্দ যদি দেখা যায় যেখানে তালবস্য এবং স অথবা তালবস্য এবং স দুটো একসাথে যুক্ত আছে, সেখানে সন্ধি বিচ্ছেদ করতে হলে কি করতে হবে, তালবস্যটা বাদ দিয়ে বিসর্গ বসালে সন্ধি বিচ্ছেদ হয়ে যাবে। যেমন আমরা এখন দেখে নিই যে শিরোচ্ছেদ, যেমন শিরোচ্ছেদে আমরা শিরোযোগ ছেদ, এখানে তালবস্য বাদ দিয়ে আমরা বিসর্গ বসেছি, তালবস্য বাদ দিয়ে বিসর্গ বসেছি, তাহলে শিরোচ্ছেদ। পরেরটা নিশ্ছিদ্র, নিযোগ ছিদ্র, এখানে তালবস্য উঠে গিয়ে বিসর্গ বসানো হয়েছে। তারপরে নিশ্চয়, নিযোগ ছয়, সদা চিহ্ন, সদা চিহ্ন, সদা যোগ চিহ্ন, সদা চিহ্ন, নিশ্চল, নিযোগ চল। এই যে পাঁচটি শব্দ, প্রত্যেকটা শব্দ আমরা কি ব্যবহার করেছি, বিসর্গ। কার স্থলে? তালবস্যর এর স্থলে বিসর্গ ব্যবহার করছি। তাহলে আমরা এই বিসর্গযুক্ত সন্ধিগুলিকে আমরা কি বলবো, বিসর্গ সন্ধি। এগুলো হলো সব বিসর্গ সন্ধি। এরপরে আমি আপনাদের কাছে 11টি এই ধরনের শব্দ দিব, যেগুলো আপনারা নিজেরা প্র্যাকটিস করে নেবেন। এই শব্দগুলো দেখুন যে উত্তরগুলো কমেন্টে দিয়ে নিজেকে যাচাই করুন যে নভোচর কি হবে অ্যান্সার, আপনারা একটু চিন্তা করবেন। তারপর শিরোচুম্বন কি করবেন, তালিবস্বর জায়গাতে কি করবেন, বিসর্গ বসাবেন। পুনশ্চরণ, নিশ্চিহ্ন, দুশ্চরিত্র, দুঃসেদ্য, কি হবে, দুযোগ সেদ্য, এখানে ছয় একার থাকবে, সেদ্য, দুঃসেদ্য। নিশ্চিহ্ন, নিযোগ চিন্ত, নিশ্চিন্ত। নভচক্ষু, নভযোগ চক্ষু, বিসর্গ হবে শুধু। শিরোচূড়ামণি, শিরোযোগ চূড়ামণি, শিরোচূড়ামণি। দুশ্চিন্তা, দুযোগ চিন্তা।
মনশ্চক্ষু, মনোযোগ চক্ষু। তাহলে এখানে 11টি শব্দ রয়েছে, এগুলো আপনারা অবশ্যই প্র্যাকটিস করে নেবেন, প্রয়োজনে কমেন্টে অ্যান্সারগুলো দিয়ে দিবেন। তাহলে আজকের এই ভিডিওতে একটি নিয়ম আপনাদের কাছে উপস্থাপন করলাম। এরকম প্রত্যেকটা ছোট ছোট ভিডিওতে একটা করে নিয়ম উপস্থাপন করব, যেগুলো আপনারা নিয়মিত দেখলে সন্ধি আপনাদের কাছে খুবই সহজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।